অনারা দেইখতে লাইগ্গুন যে একজন ছোট ফোয়া, ছোট ফোয়া ইবা ভিক্ষা গরে, ভিক্ষা গরিবেল্লা বাধ্য গইজ্জে নিজর মা। অনারা সম্পূর্ণ ভিডিও ইবা চাই কমেন্ট গরি জানাবেন। এই আব্বু, তোর নাম কি? তোর নাম কি? হ্যাঁ? তোর বাড়ি হড়ে? জি? তো তুঁই কি রোদে? হ্যাঁ? অনরে কি আরে কি এইল্লা গরিবেল্লা কে হইয়ে না? হনে হইয়ে দে? হ্যাঁ? তোর আম্মু হইয়ে দে না ভিক্ষা তোয়াইবেল্লা মাইনষত্তুন? কিয়া, তোর আব্বু নাই? হ্যাঁ? কি রে তোর আব্বু? কি রে? কি রে তোর আব্বু? হ্যাঁ? তোর আব্বু কি রে দে?
হাম গরে দে।
হনো ফেক ভিডিও ন, এই ছোট ফোয়া ইবা নিজর জবানবন্দি দিয়ে, নিজর মা বাধ্য গইজ্জে ফোয়া ইবারে ভিক্ষা গরিবেল্লাই, বাফে হাম গরে। তইলে চঅ, আঁরার বাংলাদেশর পরিস্থিতি কিরকম, ফোয়া ইবার পড়ালেখা আছে, ভবিষ্যৎ অন্ধকার।